بشيرا ونذيرا وداعيا إلى الله وسراجا منيرا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم. وقال الله تبارك وتعالى في موضع آخر: فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون. وقال النبي صلى الله عليه وسلم: ما بقي شيء يقرب من الجنة ويباعد من النار إلا وقد بين لكم. دہر میں اس میں محمد کا उजाला कर दे। वक्त फुर्सत है कहाँ, काम अभी बाकी है। नूर ईमान का इतमाम अभी बाकी है। वक्त फुर्सत है कहाँ, काम अभी बाकी है। नूर ईमान का इतमाम अभी बाकी है। इश्क ईमान से हर पस्त को बाला कर दे। कुव्वत ईमान से हर पस्त को बाला कर दे। दहर में इसमें मोहम्मद का उजाला कर दे। শুধু সম্মানিত আল্লাহ প্রিয় ভাই সকল ও আজকের সভা সুমহান মর্যাদা সম্পন্ন সভাপতি সাহেব, আনাচে কানাচে দাঁড়িয়ে থাকা বসে থাকা এখানে আগত ইসলাম পিপাসু ভাই বন্ধুগণেরা ও আমার অবলা সরলা দিনের পিপাসিতা দিন দরদি পর্দানাসীন মা বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহর অসংখ্য প্রশংসা, যিনি আমাদেরকে সমস্ত সৃষ্টির উপরে মান মর্যাদা দিয়ে অতি সুন্দর করে জ্ঞান বিবেক ইত্যাদি দিয়ে আমাদের পাঠিয়েছেন এবং আমাদের বেঁচে থাকার জন্য, জীবনকে অব্যাহত রাখার জন্য যত রকমের প্রয়োজনীয় জিনিস আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, কোনো অভাব রাখেননি। যিনি এত বড় দয়ালু, এত বড় মেহেরবান, এত বড় রহমান, তাই তেনার কৃতজ্ঞতা শুকরিয়া আমরা জ্ঞাপন না করে থাকতে পারি না এবং থাকা উচিত না। কাজে আমরা প্রাণ খুলে বলি একবার আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার আখিরি নবী হযরতে আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা রাসূল আরবি সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক ওয়া সাল্লিম। মুআজ্জাজ হাজিরিন Jalsa, আমি বড্ড কষ্ট করে চেষ্টা সাধনা করে আপনাদের সামনে একটা বক্তব্য তুলে ধরবো, এটা আল্লাহর কাছে আশাবাদী। সে বক্তব্যটা হচ্ছে কোরআন এবং সুন্নাত ইত্তেবা অনুকরণ করা এর দায়িত্ব এবং কর্তব্য কতটা, করলে কি পাওয়া যায় এবং না করলে ক্ষতি হয় না লাভ হয়, এ সম্পর্কে কিছু আলোচনা করব। দেখুন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের আদি পিতা হযরতে আদম এবং আমাদের মা হযরতে হাওয়া দুইজনের সামান্যতম একটা ভুলের কারণে জান্নাত থেকে তারা বেরিয়ে আসলেন, তাদেরকে বের করে দেওয়া হলো। আর জান্নাত থেকে বের করে দিয়ে আল্লাহ তাদের জীবন থেকে শেষ করলেন না, জীবনটা তাদের রাখলেন, কিন্তু জান্নাতে আর রাখা হলো না। দোয়া শেখা দেওয়া হলো, দোয়া তারা করেছেন, আল্লাহর কাছে বহু দোয়া করেছেন। তারপরেও তাদেরকে এই দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হলো, তোমরা দুনিয়ায় যাও, জমিনের উপরে আসমানের উপরে জান্নাতে আমাদের বসবাস ছিল, সেখান থেকে আমাদের এই জমিনের উপরে পাঠিয়ে দেওয়া হলো। এই জমিনের উপরে এসেও হযরতে আদম আজীবন আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পাক তার দোয়া কবুল ও মঞ্জুরও করেছেন আর তাকে ক্ষমা করেছেন। যেই ভুলটা হয়েছিল সেই ভুল থেকে তাকে পাক পবিত্র করেছেন, তাকে ক্ষমার দৃষ্টিতে দেখেছেন। দেখার পরেও আল্লাহ বললেন, সেটা ঠিক আছে, তোমার আমি ক্ষমা করে দিলাম, তোমার দোয়া আমি কবুল করলাম। তিনি তিনার ওপর দিয়ে সেই দিন থেকেই আমাদের আদি পিতা আমাদের শিখিয়ে গেছেন এবং তার মাধ্যমে আল্লাহ পাক আমাদের একটা দোয়া শিখিয়েছেন, যেই দোয়াটা অত্যন্ত গুরুত্ব রাখে, সেটি হচ্ছে এই, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা অর্থ হলো, হে রব, আমরা আমাদের আত্মার প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি, অনেক রকমের বাড়াবাড়ি করেছি আল্লাহ, যে বাড়াবাড়িটা তোমার কাছে পছন্দনীয় নয় এবং যেটা আমাদের উচিত ছিল না সেটাও করে ফেলেছি আল্লাহ। যাই হোক, এমতো অবস্থায় আমরা মানুষ আল্লাহ, তোমার বান্দা তোমার বান্দি তোমার কাছে ক্ষমা চাইছি। এখানে অবস্থায় আল্লাহ তুমি যদি ক্ষমা না করো তাহলে আমরা বরবাদ হয়ে যাব। আল্লাহ তুমি কি চাও যে তোমার বান্দা বরবাদ হোক? তুমি নিশ্চয়ই দেখতে পারবে না, নিশ্চয়ই তুমি এটা মেনে নিতে পারবে না। তাই আল্লাহ পাক ক্ষমা করলেন আর এই জমিনের উপরে পাঠিয়ে দিলেন। জমিনের উপরে আসার পরে আল্লাহ পাক তাদের এবং তার সন্তানদের একটা সুন্দর নিয়ম নিজাম, সুন্দর নিয়ম নীতি বলে দিলেন, শিখিয়ে দিলেন, দিয়ে পাঠালেন যে এই নীতিকে ভিত্তি করে, এই নীতিকে সামনে রেখে তোমরা নিজের জীবন যাপন করবে, তোমরা সুখে থাকবে, ভালো থাকবে। যে নীতি নিয়ম আল্লাহ পাক বেঁধে দিলেন, একটা নিজাম ছাড়া, একটা নিয়ম ছাড়া পৃথিবী চলতে পারে না। কোনো জিনিস, কোনো সমাজ একটা নিয়ম ছাড়া চলতে পারে না। একটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, শিক্ষা প্রতিষ্ঠান, একটা পঞ্চায়েত, প্রত্যেকটা একটা আপনার গাইডলাইন আছে, সে গাইডলাইন ফলো করে চলতে হবে। আল্লাহ পাক যুগে যুগে কিতাব, আসমানি কিতাব পাঠিয়েছেন, আর শেষের দিকে শেষ নবীর ওপরে পবিত্র আল কোরআন নাযিল করে আল্লাহ পাক বুঝিয়ে দিলেন, এই নিয়ম এবং এই থিওরিকে মেনে তোমরা চলো, তোমরা সুখে থাকবে, তোমরা শান্তিতে থাকবে, নচেত তোমাদের বরবাদি আসবে। আস্তে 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 হযরত ইব্রাহিম নবীনা আলাইহিস সালাতু সালামের পুত্র সন্তানের মধ্যে চলে আসলো হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু সালাম। তারপর থেকে ইহুদিদের শুরুয়াত হলো। তো হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু সালামের 12খানা সন্তান ছিল, 12টা ছেলে, 12টা কাবিলা তৈরি হলো। এই 12 কাবিলা থেকে একটা গোষ্ঠী তৈরি হলো ইহুদি, একটা হলো নাসারা। ইহুদি গোষ্ঠী ওদের আস্তে আস্তে ভাঙতে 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 ফিরকা দাঁড়ালো 71, 71, 71টা ফিরকা, 71টা দল, 71টা সংগঠন, জামাত। আর তার থেকে নাসারা আসলো। নাসারারা কত, ওরা গোষ্ঠী কত? ওরা হলো 72, 72 গোষ্ঠী, 72টা খানদান, ওদের 72টা দল, 72টা ফিরকা। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আর একটু তারাক্কি এবং উন্নতি করে এদের কতটা হলো? 73 ফিরকা। আল্লাহু সামাদ, 73টা ফিরকা। এই 73 ফিরকার মধ্যে 72 ফিরকাই যাবে জাহান্নামে, আর একটা মাত্র ফিরকা, একটা মাত্র দল যাবে জান্নাতে। ওই দলটা কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই ধর্মের উপরে, যেই কানুনের উপরে, যেই নিয়মের উপরে আমি আছি এবং আমার সাহাবাই কেরাম আছেন, আমার উম্মতেরা আছে, তারাই হবে নাজি, তারাই বাঁচবে, বাকি সব চলে যাবে জাহান্নামে। এ ব্রাদারানে মিল্লাত, রব্বুল আলামিন এহেন অবস্থায় আমাদের মগজ দান করেছেন, জ্ঞান দান করেছেন। আল্লাহ বললেন, বান্দা জেনে বুঝে তুমি চলো, কোন পথে চলতে গেলে তুমি বাঁচবে আর কোন পথে চলতে গেলে তুমি ধ্বংস হবে, এটা তোমাকে বেছে নিতে হবে, এটা তোমাকে মেনে নিতে হবে, এটা তোমাকে ফলো করে চলতে হবে। তোমার জীবনের অনেক দাম আছে। তুমি যেমন পোশাক যখন পরো তখন ভালোটাকে তুমি গ্রহণ করো, মন্দটাকে তুমি বর্জন করো। যে কোনো স্থানটা যদি ভালো হয় তাহলে তুমি সেটাকে গ্রহণ করে থাকো, মন্দ হলে তুমি সেটাকে তুমি বর্জন করে নাও। এরকমই খাবার যখন তোমার সামনে আসে তখন তুমি ভালো খাবারটাকে গ্রহণ করো, মন্দটা যেটা তোমার অপছন্দনীয় সেটাকে তুমি ত্যাগ করে দাও। এটাই করে থাকো। কাজে আল্লাহ বলছেন, বান্দারে আমার, তোমার জীবনকে গড়ে তোলার জন্য আমি যাবতীয় নিয়ম কানুন পাঠিয়ে দিলাম, আর তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি আল কোরআন পাঠালাম, যুগে যুগে নবী আমি রসুল পাঠালাম। এদের প্রত্যেকের কাজ ছিল আনি'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর বান্দেগি তোমরা করো, আল্লাহর গুণকীর্তন করো। কোন নবী এমন বলেন না, কোনদিন বললেন না তোমাদের আল্লাহর ইবাদত করতে হবে না, আল্লাহর ইবাদত তোমাদের করতে হবে। সবাই একটাই বাণী নিয়ে এসেছিলেন। তোমাদের জীবনে অনেক রকমের ব্যাখ্যাকারী আসবে, অনেক রকমের রং কালার আসবে, কিন্তু না না, সেইগুলো থেকে তোমাদের বেঁচে চলতে হবে। আর নিজের জীবনের ভবিষ্যৎটাকে সুন্দর করে তোমাকে গড়ে নিতে হবে, ভালোটাকে তোমাকে বেছে নিতে হবে। যে তারা সদা সর্বদা, যেহেতু দুনিয়াতে পূজা পূজার যে বাজার চলছিল এখনো আছে। পূজার বাজারটা অত্যন্ত গরম, একেবারে মাতাল বাজার। কিসের পূজা? গায়রুল্লাহর পূজা, আল্লাহ ব্যতিরেকে আল্লাহ বিরোধী পূজা আজও আছে। দেখুন, আপনি দুটো ভালো কথা বলার জন্য মানুষকে ডাকছেন, মানুষ দূরে সরে যাচ্ছে। এটাই ছিল নূহ নবী। নূহ নবী আমার আল্লাহর কাছে তুলে ধরেছিলেন, হে রাব্বুল আলামিন, দাও তো কওমি লাইলাও ওয়া নাহারা, আল্লাহ গো, আমি আমার কওমকে, আমি আমার সমাজকে সুন্দর করে গড়ে তোলার জন্য তাদের একটা সুন্দর প্ল্যান পরিকল্পনা আমি এঁকেছিলাম। এই প্ল্যাটফর্মে তাদের নিয়ে এসে তাদের সঠিক জায়গাতে নিয়ে যাব, তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিব। কিন্তু রব হে আমার মালিক, যতই তাদের পিছনে আমি চেষ্টা করলাম, কত Jalsa করলাম, কত আমি মিটিং করলাম, কত আমি প্রোগ্রাম করলাম, কত বৈঠক করলাম, আর আমার উদ্দেশ্য একটাই ছিল, হে আল্লাহর বান্দারা, তোমরা সঠিক পথটাকে বেছে নাও, সঠিক পথটাকে তোমরা গ্রহণ করে নাও। কিন্তু রব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো, আল্লাহ রে, আমি যতই তাদেরকে ভালোর দিকে ডাকলাম, আহ্বান করলাম, ততই তারা দূরে সরে গেল। আল্লাহ বলছেন, হে নূহ আমার, কখন তুমি কেমন ভাবে তাদের ডেকেছো? তিনি বললেন, আমার রব, ইয়া আমার মালিক, আপনি জেনে নেন, দাও তো কওমি লাইলা ওয়া নাহারা, হে রব্বুল আলামিন, তুমি আমাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছো আল্লাহ, দায়িত্বের আমি যারা পরিমাণ অবজ্ঞা করিনি, অবহেলা করলাম না, ওটা কোনোদিন আমি করলাম না। যারা দিনের বেলায় তাদের আমি দাওয়াত পরিবেশন করেছি, তাদের আমি দাওয়াত গ্রহণ করার কথা বলেছি। রাতের বেলায় ভাবলাম দিনের বেলায় তো আমি কাজ করেছি, রাতের বেলায় একটু আমি আরাম করিনি, বিশ্রাম করিনি। না না, হে রব, ভাবলাম যে হয়তো একটু দেরি হয়ে গেছে, আবার হয়তো কোনো পূজারি ঢুকে যাবে, আবার হয়তো কোনো শয়তান এসে কুচক্রান্ত করতে পারে, আমার কওমকে তারা বিভ্রান্তিতে ফেলে দেবে, তারাকে ভাঙিয়ে দেবে আর বিপথে নিয়ে চলে যাবে। এই জন্য রব্বুল আলামিন, রাতের বেলায় আমি শান্তি হয়ে বসি না। কত পার্থক্য ভাইজান, আমরা দিনের বেলায় কাজ করলে রাত্রে আরাম করি, রাত্রে কাজ করলে দিনে রেস্ট নিই, একবেলা কাজ করলে আর এক বেলা আমরা আরাম করি। নূহ নবী এই সমাজকে গড়ে তোলার জন্য, সমাজকে গঠন করার জন্য, সমাজকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য তার দায়িত্ব তিনি বলছেন, আল্লাহ তুমি দেখছো, তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ দাও তো কওমি লাইলা ওয়া নাহারা, আল্লাহ রাতের বেলা তো আমি শান্তিতে বসতে পারিনি, আল্লাহ রাতে যেখানে আমি মক্কা মনে করেছি রাতের বেলায় ডাকলে আল্লাহ তারা কর্ণপাত করবে, তাদের অন্তরে রেখাপাত করবে। এই জন্য আমি ভাবলাম এই রাতের বেলায় যদি আমি ছেড়ে দিই তাহলে শয়তান কুচক্রান্তে ফেলে দেবে। আল্লাহ কোন সময় আমি তাদের ফাঁকা দিলাম না, রাতেও ডাকলাম দিনও ডাকলাম, কিন্তু আল্লাহ রে এর রেজাল্টটা এটাই দাঁড়ালো, এটাই তার ফলাফল দাঁড়ালো। যতই আমি ডাকলাম ততই তারা ভেগে গেল, যতই তাদের পিছনে আমি তাড়া করলাম ততই তারা সামনের দিকে পালিয়ে গেল। আল্লাহ সামাদ। নূহ নবী কয়দিন ও হেদায়েত করেছিলেন আপনারা শুনেছেন, অল্প দিন নয়, এক এক বছর নয়, 100 বছর নয়, হায় হায় 950 বছর। আল্লাহ সামাদ। আমাদের মুসলিমরা আমাদের ভারতে শাসন করেছেন যে 750 বছর মোটামুটি। তো এখানে এসে এরা ধরে রাখতে পারল না যে, আর হাজরাতে নূহ নবী 950 বছর, সেদিনের বয়স লম্বা ছিল, 950 বছর ধরে শুধু কওমের খিদমত করলেন, সেবা করলেন। একজন নবী, নবীর মান, নবীর সম্মান, তিনি আল্লাহর সাথে কথা বলে আল্লাহর আইনকে সব সময় জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জান দিয়েছেন, নিজের প্রাণ দিয়েছেন, নিজের কোরবানি দিয়েছেন, নিজের ত্যাগ স্বীকার করেছেন। বুঝতে পারলেন না। সমাজ মনে করলো কি? সমাজ মনে করলো যে এটা নবী নূহ নবীর এটা দায়িত্ব, ও পালন করছে, কিন্তু আমাদের জন্য যে করছে না, এটা না। আল্লাহ সামাদ। যাই হোক, এই করে তারা চলে গেল। তাই 72 ফিরকা যাবে জাহান্নামে আমাদের উম্মতে, আর একটাই ফিরকা যাবে জান্নাতে। ভাইজান, 72 যখন যাবে সেই দিন মহিলাদের পেটের বাচ্চা একেবারে পেট থেকে খসে পড়ে যাবে। মহিলা ভয়ে কম্পমান হয়ে বুঝতে পারবে না। দুধ পান করাচ্ছিল একজন মহিলা, সেটাও কখন হাত ছেড়ে দিয়েছে ওই জানতে পারলো না। একেবারে মনে হবে মানুষ সব পাগল। আল্লাহ বলছেন পাগল প্রকৃত পাগল নয়। কেন হয়েছে এটা? আল্লাহ পাক বললেন ওয়ালাকিন্না আযাবাল্লাহি এটা কেন ঘটেছে, এই সমস্যা কেন দেখা দিল? আল্লাহ বললেন, বান্দারে আমার, আল্লাহর আযাব যেহেতু কঠিন আযাব, মানুষ ভয়ে কম্পমান হয়েছে, মানুষ নিজের ভুল, নিজের জীবন, নিজের সব কিছুকে হারিয়ে ফেলেছে, নিজের জ্ঞান শূন্য হয়ে গেছে, কিছুই বুঝতে পারে না, পাগলের মতো মনে হচ্ছে, আসলে কিন্তু পাগল নয়। তাহলে ভাবতে হবে আমাকে আপনাকে, আর এই জীবন নিয়ে কতদিন খেলা, খেলা করার সুযোগটা কতদিন? গতকালকে যদি খেলা না বুঝেন, যান মালিয়রে, আমাদের মালিয়র 1 নম্বর পঞ্চায়েতের পাশে যে চেরাই মেলে, সে কি ভেবেছিল আপনার মতো আমার মতো ভেবেছিল, চল বক্তব্য শুনে কি হবে, চল একটু বাজার ঘুরে নি, বাড়ি যা আপনার আরাম করব। ভাইজান, আরাম করার জন্য জীবনটা শুধু আরামের জন্য নয়, আরামের সাথে সাথে আপনাকে কিছু করা লাগবে। সে বেচারা ভেবেছিল চিরাই তো আপনি লকড়িটাকে কাঠখানাকে আমি চিরাই করে নিয়ে আবার আমি কাজে চলে যাব, আমার কাজে যেন দ্বিধা না হয়, আমার কাজে যেন বাধা না হয়, আমার নকরি আমার ব্যবসাটা যেন রীতিমতো চলতে থাকে, আমার মজুরিটা যেন সুন্দরভাবে চলে আসে, এই মজুরি নিয়ে আমি আমার সংসার মেনটেন করব। কিন্তু রব্বুল আলামিন বললেন, না রে না, তোমার সময় শেষ হয়ে গেছে, তুমি চলে এসো, তুমি এইভাবে যাও, এইভাবে ভুল করো, এভাবে তুমি মরে যাও। বন্ধু আমার, যেমন ভাবে রব্বুল আলামিন বিভিন্ন রকমের আযাব দিবেন, কিয়ামত আসার আগে, কিয়ামত আসার প্রাককালে বিভিন্ন রকমের আযাব দিবে। আযাবটা একরকম হবে না, কেউ বুঝতে পারবে না, মানুষ ধূলিসাৎ হয়ে যাবে। আপনি কি ভেবেছেন যে লোকের এরকম এই আর আগে কোনোদিন কি আপনি শুনতে পেয়েছেন যে একটা মানুষের মুন্ড কেটে আলাদা হয়ে যাবে? না। ভেবেছেন মানুষটার ক্ষতি হতে পারে, মানুষটার হাত কেটে যেতে পারে, পা কেটে যেতে পারে, আর কিছু হতে পারে, আর কিছু হতে পারে, কিন্তু তার মুন্ডটা কেটে আলাদা হয়ে যাবে, পড়ে থাকবে, এটা ভাবেননি। একেবারে টাটকা মানুষের মতো। আল্লাহ বললেন, না না, তোমার এই অবস্থাকে তোমাকে যেতে হবে। তুমি ভাবনা কতটা করেছো? এ বন্ধু আমার, কাজে যাওয়ার আগে আমি নামাজ পড়লাম কিনা, আল্লাহকে ডাকলাম কিনা, যখন বেরিয়েছিলাম তখন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ পড়েছিলাম কিনা, আমি ভরসা করলাম আল্লাহর উপরে, যখন চেতন হয়েছিলাম তখন দোয়াটা পাঠ করেছি কিনা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা।
এক কথা বলে যারা খাবে।
আচ্ছা, খাবার এখনো চালু আছে, যাদের প্রয়োজন তারা খাবার খেয়ে নিতে পারেন, কিছুক্ষণ পরে আবার বন্ধ হয়ে যাবে। যে তো এইরকমের সুযোগগুলো আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, আপনি কাজে লাগাবেন না? আজ আপনি যে মরার পরে পস্তাবেন, এ রব্বুল আলামিন সুন্দর সুযোগ পেয়েছিলাম, আল্লাহ কেন বাজারে ঘুরলাম, কেন একটু বক্তব্য শুনলাম না? আল্লাহর রহম যেখানে নাজেল হচ্ছিল, যেখানে অসংখ্য ফারিস্তা এসে আল্লাহর কাছে দোয়া করছিল, সেই জায়গাটাতে একটু বসলাম না কেন? ভাগ কেন নিলাম না? কেন ভাগ নিতে পারলাম না? কালকে সকাল হতে হতে দেখা গেল কারো প্যারালাইসিস হয়ে গেছে, কেউ অসুখে ভুগছেন, কাউকে হসপিটালে চলে যেতে হলো, কাউকে জেলে চলে যেতে হলো, কারো হাত ভেঙে গেল, কারো পা ভেঙে গেল, কাউকে কোনো জায়গায় চলে যেতে হলো, এমন জায়গায় যেতে হলো যেখানে আল্লাহর বাণী শোনা যাবে না। আর ভারতবর্ষে এমন কোন জায়গা আছে রব্বুল আলামিন আল্লাহকে বলে ডাক দেওয়া হয় না, আল্লাহু আকবার আল্লাহু আকবারের আওয়াজ আসে না, কোনো সাড়া পাওয়া যায় না। বন্ধুরে আমার, সেই জায়গাটাতে কত শয়তান ভর্তি হয়ে থাকবে আপনি নিজেই অনুভব করে নেন। এ বাপু আমার, আল্লাহ পাক সুযোগ দিয়েছেন, সুযোগকে কেন আমরা কাজে লাগাতে এখন পর্যন্ত শিখলাম না? আপডেট যুগ, এত আপ টু ডেট যুগে, মডার্ন যুগে এসে জ্ঞানী গুণী মানুষেরা বিভিন্ন রকমের জ্ঞান অর্জন করার পরেও আমরা কেন পাগল হয়ে থেকে গেলাম? এটা কি আমাদের দুর্ভাগ্য? এটাই মনে হয় আমাদের দুর্ভাগ্য চলে আসছে আমাদের কাছে। ভাইজান, আল্লাহ সামাদ। কত ফিরকা? 71, 72, 73। বাঁচলো কটা? একটা। 72 চলে গেল জাহান্নামের আগুনে, জ্বলতে চলে গেল, মারা গেল। ভাইজান, শেষ হয়ে গেল তার জীবন। তিনি নিজের কাজ করে গেলেন, তারপরে অন্যান্য নবীরা আসলেন। শেষের বেলায় আমাদের নবী আসলেন। আল্লাহ পাক গাইডলাইন দিলেন যে আল কোরআন এবং আল হাদিস দুটোই থাকলো জীবনকে সঠিক করে গড়ে তোলার জন্য, সঠিক নিয়মের মাধ্যমে নিজকে গড়ে তোলার জন্য, আখেরাতকে উজ্জ্বল করার জন্য, নিজকে তৈরি করার জন্য আল কোরআন এবং আল হাদিস দুটোই থাকলো। এ বন্ধু আমার, রব্বুল আলামিনের নবী বলেছেন, মা বাকিয়া শাইউন ইউকাররিবু মিনাল জান্নাতি ওয়া ইউবাইদু মিনান নারি ইল্লা ওয়াকাদ বায়্যানা লাকুম।
আমার নবী বললেন, ওরে আমার উম্মত বর্গ, তোমরা শুনে নাও, শুনে নাও, এমন কোন জিনিস আমি বাকি ছেড়ে গেলাম না। অল্প দিনের পরে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি তোমাদের মাঝ থেকে আমি বিদায় গ্রহণ করব। তোমরা আমাকে আজকে পেয়েছো, কালকে পাবে না। এই ঈদে পেয়েছো, বিদায় হজে পেয়েছো, আগামীবার তোমাদের ঈদের সঙ্গে আমার দেখা হবে না, হয়তো আমি বিদায় হয়ে চলে যাব। ঠিক নবী চলে গেলেন। বন্ধু আমার, নবী বললেন, এমন কোন জিনিস আমি বাকি রেখে গেলাম না, এমন কোন জিনিস আমি ছেড়ে গেলাম না, যেই জিনিসটাতে তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করে দেবে এবং তোমাদের জাহান্নামের জ্বলন্তময় আগুন থেকে তোমাদের দূরে সরিয়ে রাখবে। ইল্লা বায়্যানা লাকুম, নবী বললেন সবই তোমাদের সামনে বর্ণনা হয়ে গেছে, সবই তোমাদের সামনে ওটাকে বলে দেওয়া হয়েছে, তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে, তোমাদের বিশ্লেষণ ব্যাখ্যা করে দেওয়া হয়েছে, তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। নেট রিসার্চ করে দেখো, কোনো এমন জিনিস নবী আমার ছেড়ে যাননি, কোনো জিনিস এমন নেই যে কোরআন মাজিদ তাকে বর্ণনা করলেন না।